Hello everyone, K D Engineering YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই সাদরে সম্ভাষণ। আজকে আমি মোহাম্মদ নোমান খন্দকার আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এগারোটি কলাম ব্যবহার করে একটি একতলা বিল্ডিং ডিজাইন করতে হয়। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত এই সুন্দর আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো সুন্দর ডুপ্লেক্স টাইপ একতলা বিল্ডিংটির ডিজাইন সম্বন্ধে ধারণা দিব। আপনারা যদি চান এটাকে একতলা, দুইতলা, তিনতলা যে কোনো ভাবে ডিজাইন করতে পারেন, তবে আপনারা সঠিকভাবে বুঝতে হলে আমাদের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন এই বাড়িটির আসলে কত টাকা খরচ হয়, কতটা কলাম, কিভাবে বিম হয়, কিভাবে রুমের ডাইমেনশন গুলো দেওয়া আছে। তো আমি এখন আপনাদেরকে এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যান সম্বন্ধে কমপ্লিট ধারণা দিব। তো আপনারা যদি খেয়াল করেন, যাদের ল্যান্ড এরিয়া লম্বা, মানে দৈর্ঘ্যে বড় আর প্রস্থে ছোট, মানে দৈর্ঘ্যে ধরেন চল্লিশ ফুট, প্রস্থে আছে ধরেন চব্বিশ ফুট। তো আমাদের এই ফ্লোর প্ল্যানটি আছে উনচল্লিশ নয় বাই চব্বিশ দশ। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনটা খেয়াল করেন, এখানে ফ্লোর প্ল্যানটি আছে উনচল্লিশ নয় আর চব্বিশ দশ। এখন আমি আপনাদেরকে সুন্দর করে ফ্লোর প্ল্যানটি একটু বুঝিয়ে দেই। আপনারা এই খেয়াল করেন, আমাদের ভিডিও স্ক্রিনে কম্পিউটার কার্সরটি খেয়াল করেন, প্রথমে এন্ট্রি অপশনটি দেখতে পাচ্ছেন, মানে এই এন্ট্রি অপশনটি দিয়ে ঢুকে আপনি প্রথমে পাবেন একটা সুন্দর লিভিং রুম। যে লিভিং রুমটি ড্রয়িং রুম আকারেও ব্যবহার করতে পারেন। তো এই ড্রয়িং রুমটির সাইজ হচ্ছে চোদ্দ ফিট বাই নয় ফুট ছয়। এখন ড্রয়িং রুম বরাবর আপনি পাবেন একটা গেস্ট বেডরুম, যে গেস্ট বেডরুমটির সাইজ হচ্ছে দশ ফিট বাই নয় ফুট সাত। আপনি চাইলে এটাকে দশ ফুট বাই দশ ফুট বা দশ ফুট বাই বারো ফুটও করতে পারেন। এখন এই ড্রয়িং রুমের যারা বহিরাগত মেহমান আসবে তাদের সরাসরি একটা গেস্ট রুম পাওয়া গেল, প্লাস একটা অ্যাটাচ টয়লেটও পাওয়া গেল। তো এখন বাহিরের মেহমানকে যদি আপনি ভেতরে প্রবেশ করতে না দেন, তাহলে আপনি এই সিঁড়ি বরাবর একটা পর্দা টাইনা দিলেই হয়ে যায়। এখন ড্রয়িং বরাবর গেস্ট, এর মানে মেইন প্রাইভেসি কিন্তু রক্ষা হয়ে গেল। আমাদের বিল্ডিং ডিজাইনের মূল ভিত্তি হচ্ছে প্রাইভেসি মেনটেন করা। যেমন বাহি বাহিরের মেহমানরা যাতে ভেতরে ঢুকে আমাদের ভেতরের মা বোন চাচি জেডি কাউকে দেখতে না পায়। এখন এরই সাথে সাথে আপনি ড্রয়িং বরাবর একটা স্টেয়ার পাচ্ছেন, স্টেয়ারটার সাইজ হচ্ছে সাত ফুট বাই তেরো ফুট আট। এর মানে স্টেয়ারটা থাকবে আপনার বাড়ির ভেতরে। এরই সাথে সাথে ড্রয়িং এর হাতের বামে, মানে স্টেয়ারকে কেন্দ্র করে হাতের বামে যদি আপনি খেয়াল করেন, আপনি পাবেন সুবিশাল একটা ডাইনিং রুম। ডাইনিং রুমটির সাইজ হচ্ছে এগারো ফিট বাই আট ফুট। আপনি প্রস্থে এটাকে আরো দুই ফুট বাড়াইতে পারেন, দশ ফুটও হইতে পারে। এরই সাথে সাথে ডাইনিং এর ঠিক সামনে একটা লোকাল টয়লেট এবং ঠিক পেছনে একটা কিচেন রুম। কিচেন রুমের সাইজ দেওয়া আছে আট ফুট বাই পাঁচ ফুট ছয়। আপনি চাইলে এটাকে আট ফুট বাই সাত ফুট, আট ফুট বাই ছয় ফুট জায়গা অনুসারে বাড়ানো কমানো যাবে। এবং কি ডাইনিং বরাবর ঠিক বামে, মানে সিঁড়িটাকে কেন্দ্র করে হাতের বামে আপনি সুন্দর দুইটা মাস্টার বেড পাচ্ছেন, যে মাস্টার বেড গুলোর সাইজ হচ্ছে সাড়ে দশ ফুট বাই সাড়ে এগারো, সাড়ে দশ ফুট বাই সাড়ে এগারো। এবং কি দুইটা মাস্টার বেডের সাথেই দুইটা অয়েল ডেকোরেট বারান্দাও কমপ্লিট করা আছে এবং একটা মাস্টার বেডের সাথে একটা টয়লেটও দেওয়া আছে, একটা মাস্টার বেডের সাথে একটা টয়লেটও দেওয়া আছে। এখন এরই সাথে সাথে আপনারা বুঝে গেলেন কিভাবে কম বাজেটের মধ্যে চল্লিশ ফুট অথবা উনচল্লিশ ফুট বা চব্বিশ ফুটের মধ্যে এটি টোটাল ফ্লোর প্ল্যান কমপ্লিট করা যায়। এই ফ্লোর প্ল্যানটি আপনি একতলাও করতে পারেন, দুইতলাও করতে পারেন, তিনতলাও করতে পারেন। এটা টোটাল ডিজাইন ড্রয়িংটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ফোন করলে আমরা টোটাল ডিজাইন ড্রয়িংটি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তবে খেয়াল রাখবেন, আমাদের চ্যানেলের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আমরা ফ্লোর প্ল্যান গুলা খুব সুন্দরভাবে রিভিউ করি, মানুষের সামনে প্রকাশ করি। যেমন এখানে মাত্র এগারোটা কলাম ব্যবহার করে টোটাল একতলা বিল্ডিং কমপ্লিট করা হচ্ছে। আপনি টোটাল এগারোটা কলাম ব্যবহার করে এই যে লাল বক্স গুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এই এগারোটা কলাম ব্যবহার করছি। এটা দিয়ে আপনি দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা যা মন চায় করতে পারেন। তবে এটা সবচেয়ে সুন্দর সুবিধা হচ্ছে এই প্ল্যানটির প্রাইভেসি আছে। প্রাইভেসির সাথে সাথে এই কলাম খুব কম কলামের মধ্যে, মানে কম রডের মধ্যে মিনিমাম চোদ্দ হতে পনেরো লাখ টাকার মধ্যে এই ক্লাসটা, এই টোটাল কাজটা করা যাবে। তো আশা করি আমাদের টোটাল ফ্লোর প্ল্যানটি বুঝতে পারছেন। তো আপনারা আমাদের KD Engineering ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফ্লোর প্ল্যানটি ভালো লাগলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর ভালো থাকবেন, সুখে থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের অফিস কুমিল্লার চোদ্দ গ্রামে, চোদ্দ গ্রাম সরকারি কলেজের পাশে। আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে অথবা দেখাও করতে পারেন। আল্লাহ হাফেজ।